আসসালামু আলাইকুম। আজকের রান্না সুক্ত। গাজর লাগবে, তো লাল আলু, বেগুন, কাঁচকলা, আলু, মূলো, পেঁপে, উচ্ছে, খাড়া, শিম, পেঁয়াজ কুচি, বিনস, মটরশুঁটি, আদা রসুন পেস্ট, ঘি, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, বড়ি, দুধ, পোস্ত বাটা ও সরিষা বাটা। একে সবজিগুলি ভেজে নেব। প্রথমে কলা ভেজে নেব, কাঁচকলাগুলি। কাঁচকলাটি ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। এবারে লাল আলুটি দিয়ে দেবো, এটা ভেজে নেব কিছুক্ষণ। এবারে শিমটি ভেজে নেব। এবারে বিনসগুলি দিয়ে দেবো। এবার বেগুনগুলি দিয়ে দেব, দিয়ে বড়িগুলি ভেজে নেব, আলুগুলি ভেজে নেব। এবার গাজরগুলি ভেজে নেব। এবার পেঁপেগুলি দিয়ে দেব, এটা কিছুক্ষণ ভেজে নেব। মূলোটি ভেজে নেব, উচ্ছেটি ভেজে নেব। সবজিগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এবারে একে একে এগুলি রান্না করে নেব। প্রথমে তো তেল দেব, দিয়ে পেঁয়াজটি দিয়ে দেব। এবার নুনটা দেব, গুঁড়ো লঙ্কা, হলুদের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, এটা দিয়ে কিছুক্ষণ একটু মশলাটা কষবো। ভেজে রাখা সবজিগুলি সব দিয়ে দেব। কষিয়ে নিয়েছি। এবারে পোস্ত বাটা দেব, সর্ষে বাটাটা দেব, দিয়ে এটা কষবো একটু। এবার বড়িটা দিয়ে দিলাম, একটু কষে একটু ঘি দেব। কষা হয়ে গিয়েছে, এবারে ঘিটা সবটা দিয়ে দেব।
এবারে দুধটা দিয়ে কিছুটা ফুটিয়ে নেব। এটা এবার ফুটছে, এতে কিছুটা মটরশুঁটি দিয়ে দেবো। দিয়ে এবার যার যতটা জলের প্রয়োজন, যে যতটা রাখতে চাইবে সে ততটা সেই বুঝে জলের পরিমাণটা দেবে। দিয়ে এবার ঢাকা রেখে দেবে। দিয়ে এবার সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবে, সুক্ত রেডি।